দিনটা ছিল সেভেন্থ ফেব্রুয়ারি। হঠাৎ করে কী এমন ঘটলো যে আমাকে তড়িঘড়ি করে হসপিটালে অ্যাডমিট হতে হলো। হে এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার অন্য একটি ব্লগে আপনাদের অনেক welcome. তো আমি রেডি হয়েছি কেন অবশ্যই তো বুঝতেই পারছেন, আমার ন মাসের সাধ ছিল, তার জন্য আমি রেডি হয়েছি। আর মেকআপ টিউটোরিয়ালের ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে অলরেডি আমি শেয়ার করেছি, যদি কেউ দেখে না থাকেন অবশ্যই কিন্তু চেক আউট করে আসতে পারেন। তো এখানে সবাই কিন্তু বাড়িতে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এক এক করে লোক কিন্তু ঘর ভর্তি হয়ে গিয়েছে, সব ঘরেই লোকজন ভর্তি। প্লাস আমাদের ওপরে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছিলো, সেখানেও প্রচুর লোক ছিল। তো এখানে কিন্তু ঘর ভর্তি লোক হয়ে গিয়েছিল। আর বেলুন আমি ফুলিয়েছিলাম সকালবেলা ডেকোরেশন করব বলে, কিন্তু সকাল থেকে আমার এতটাই শরীর খারাপ লাগছিল যে আমি আর ডেকোরেশন করতে পারিনি। বেবি শাওয়ারের বেলুনটা লাগাবো সেটাও পর্যন্ত লাগাতে পারিনি, আর কাউকে লাগাতে দিও নি, যেহেতু কোনো ডেকোরেশন করা হয়নি ওই জন্য শুধু বেলুন লাগানে ভালো লাগতো না, ওই জন্য কোনো ডেকোরেশন করতে আমি বারণ করেছি। শুধু বেলুনগুলো মানে ছাড়াই ছিল ঘরের মধ্যে, তো বাচ্চারা নিয়ে ওগুলো খেলা করছিল। তো তারপরে এখানে একটা রিচুয়ালস করা হয়, সেটা হচ্ছে দুটো গামলার মধ্যে নোড়া আর প্রদীপ রাখা হয়, সেটা আমাকে না জানিয়ে, মানে সবার ক্ষেত্রে না জানিয়েই রাখা হয়। তো ওটাকে গেস করে গিয়ে তোমাকে তুলতে হবে, এটা একটা খেলার মধ্যেই মানে নেওয়া হয়। তো আমি কিন্তু নোড়া তুলেছিলাম, সবাই বলে নোড়া তুললে নাকি ছেলে হয়, কতটা কি সত্যি তবে আমি জানি না, তবে কিন্তু আমার ক্ষেত্রে সত্যি হয়ে গিয়েছে। আমি এই ভিডিওগুলো অনেকটা লেট করেই শেয়ার করছি, কারণ সবাই মানে বাড়ি থেকে যেহেতু রেস্ট্রিকশান থাকি, যেহেতু বাবু ষষ্ঠী পুজো হয়নি, তো সেহেতু সবাই বারণ করেছিল যে ষষ্ঠী পুজোটা হয়ে যাক, দেন তুমি সব ভিডিও আস্তে আস্তে পোস্ট করো। তো এখানে কিন্তু নোড়া তুলে আমি মার হাতে দিয়ে দিয়েছিলাম, আর মা কিন্তু খুব খুশি হয়েছে, কারণ আমরা দুই বোন আর আমার দিদির ছেলে, আমারও যদি একটা ছেলে হয় তাহলে তারা জুটি হয়ে যাবে, মানে দুই ভাই হয়ে যাবে। তো ওই জন্য তো মা কিন্তু এখানে খুশি হয়েছে, প্রদীপ তুললেও হয়তো হতো। তো তারপর কিন্তু আমি এখানে খেতে বসে গিয়েছি, আর এক এক করে কিন্তু আমাকে এবারে আশীর্বাদ করতে আসবে। তো ফার্স্টে যেহেতু বাপের বাড়ি থেকে সাথ দেওয়া হচ্ছে, আমার মা কিন্তু আমাকে প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে এখানে। তো ধান দুব্বো সব এখানে রেডি করা ছিল, আর এখানে কিন্তু আমি খেতে বসেছি। আর বাবা কিন্তু আমাকে একটা হেভি গিফট দিয়েছে, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই আমি আস্তে আস্তে শেয়ার করব। তো তারপর কিন্তু বাবাও এখানে আশীর্বাদ করে নিল। আর গিফট পেতে কার না ভালো লাগে বলুন। তো এখানে বাবা আস্তে আস্তে আশীর্বাদ করে নিচ্ছে। আর বাবার না কোমরটা আর হাতে একটু ব্যথা আছে, তো ওই জন্য একটু নড়াচড়া করতে কমই পারে বলতে পারেন, কোমরটা মানে নিচু হতে কষ্ট হয় খুব, আর হাতটাও তুলতে খুব কষ্ট হয়, কারণ বাবার সুগার আছে, তো আস্তে আস্তে সব কিছুই মানে ব্যথা হচ্ছে, তো ওই জন্য ওরকমভাবেই আশীর্বাদ করছে। আর হাফ প্যান্ট পরেছিল ঘরের মধ্যে, যেহেতু সব নিজেদেরই আত্মীয় স্বজন, আর ওপরে দেখাশোনা করতে হচ্ছে, লোকজন আসছে যেহেতু, তো ওই জন্য হাফ প্যান্ট পরেই ঘরেই ছিল। আর ছেলে মানুষদের কী আছে বলুন, তারা যাই পরে থাকে সেটাই তাদের স্টাইল। তো তারপরে বাবা যে গিফটটা দিয়েছিলো সেটা কিন্তু মা এখানে পরিয়ে দিচ্ছে। তো অনেক মানে অপেক্ষার পরে কিন্তু আপনাদেরকে দেখিয়েই দিলাম যে সেদিনকারে সোনার দোকানে কি আমি অর্ডার দিতে গিয়েছিলাম। তো হ্যাঁ, এই চোকারটাই কিন্তু আমি অর্ডার দিতে গিয়েছিলাম, যেটা বাবা মা আমাকে স্বাদ উপলক্ষে গিফট দিয়েছে। তো ওই চকারটা কিন্তু মানে আমার বাবা মা স্বাদ উপলক্ষে আমাকে দিয়েছে, আর ডিজাইনটা ছিল প্রজাপতি মোটিভের। তো অন্য কোনো ভিডিওতে আমি ডিজাইনটা খুব ভালো করে কাছ থেকে আপনাদেরকে দেখাবো। তো তারপরে কিন্তু হাজব্যান্ড চলে এসেছে আমাকে আশীর্বাদ করতে, আর ও কিন্তু ছিল ওপরে। ওপরে যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওই দিকটাও তো একটু দেখাশোনা করতে হবে, তো ওই জন্য কিন্তু ওকে নিয়ে মানে ওপর থেকে ডেকে নেওয়া হয়েছে। আর এখানে খুব তাড়াহুড়ো করছে, দেখতেই পাচ্ছেন, যেহেতু আবার ওপরে চলে যাবে। তো তারপরে মা আমাকে এখানে একটু খাইয়ে দিচ্ছিলো, সব রকম জিনিস দিয়ে একটু মেখে আমাকে খাইয়ে দিল। তারপরে পায়েস, পিঠে পুলি অনেক কিছু হয়েছিল, ন রকমের পিঠে করেছে, সেটাও আপনাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি যে মা পিঠে করছে স্বাদ উপলক্ষে। তো ন রকম পিঠে, ন রকম মিষ্টি, প্লাস ন রকম শাক, তারপরে ভাজাভুজি, তারপরে ফল, সব নটা রকম দেওয়া হয়েছে, যেহেতু আমার ন মাসের স্বাদ। তো তারপরে এখানে আমার শাশুড়ি মাও আশীর্বাদ করে নিচ্ছে, এক এক করে কিন্তু সবাই আমাকে আশীর্বাদ করেছে। আর মানে ন মাস, এই ন মাসের স্বাদের দিনটা আমি সত্যি বলতে কোনো দিনও ভুলবো না। তো আমাকে আমার শাশুড়ি কিন্তু মন ভরে আর আমার পুচকুকে আশীর্বাদ করে নিল, যাতে আমার পুচকু খুব ভালোভাবে আসে। আর আমি তো ওখানে থেকে বসে উঠতেই পারছি না, মানে সোফায় বসে আরও মানে গর্তে ঢুকে গেছি এরকম, আর পেট নিয়ে তো এখন নড়াচড়া করতেই পারি না। তো তারপরে শ্বশুরমশাই আশীর্বাদ করে নিল। তারপর কিন্তু আশীর্বাদে অনেক টাকা জমে গিয়েছিলো, সেগুলো নিয়ে একটু সবাই মিলে মজা করছিল আর কি। তো তারপরে আমি এখানে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। যেহেতু লোকজন ছিল একটু লজ্জাও লাগছিল খেতে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে সবাই মিলে পুচকু পাচকারা যেহেতু বাড়িতে অনেক ভর্তি ছিল, তো একটু গল্প আড্ডা খেলাধুলো সব হচ্ছিলো। হতে হতে বিকেলবেলা হঠাৎ করে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, মানে আমার ডেলিভারি পেন উঠে যায়। দেন আমাকে তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি করতে হয়। আর ডেলিভারির ব্লগ অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, সকলে খুব ভালো থাকবেন।